গতবার আকাশ দেখা যাচ্ছিল না, ইনডোরে ছিল, এবার খোলা মাঠের নিচে আকাশ দেখা যাবে। সো আকাশ সমান ডিফারেন্স। ইয়েস, অনেক প্রাণবন্ত হবে, অনেক হয় অনেক প্রাণবন্ত হবে, নাহলে অনেক অন্যরকম হবে, কারণ this is professional ground with cricket playing with professional cricket ball, যেটা আসলে খুবই ডিফিকাল্ট।
খেলাটা তাহলে প্রাণবন্ত হবে বোঝা যাচ্ছে।
সো এই তো ইনজুরি একটা আশঙ্কা আছে, আমাদের অলমোস্ট আমাদের half of the players are already injured.
ইনজুরির একটা আশঙ্কা তো থাকে,
See, গতবার তো টুর্নামেন্ট শেষ হয় নাই, সো গতবার যদি টুর্নামেন্ট শেষ হতো তাহলে আমরাই ট্রফি পেতাম, তাহলে এই প্রশ্নটা করতেনই না। মানে প্রশ্নটা এইভাবে করতেন যে এবার কি আপনারা ট্রফি রাখতে পারবেন কিনা। সো হ্যাঁ, এইবারও আমরা ট্রফিটা মানে এবার আমরা ইচ্ছা করি যে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটলে ট্রফিটা আমাদের ঘরেই আসবে। I am kind of like সব কিছুই অল্প অল্প পারি, সো আমি অলরাউন্ডার, বাট আমি খুব ভালো পারি স্লেজিং করতে।
বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন,
সো আমাকে স্লেজিং পজিশনে কোথাও রাখা হবে ফিল্ডিং আর কি।
তাহলে উইকেট কিপিং এ রাখতে হবে আপনাকে।
হ্যাঁ, এবার মানে আবার ওই রানার শুনে না তো, মাঝামাঝি কোথাও থাকলে দুজনকে একসাথে স্লেজিং করা যায়। মাশরাফি ভাই, মাশরাফি বিন মুর্তজা, রাইট।
মাশরাফি বিন মুর্তজা, আর যদি মাশরাফি বিন মুর্তজাকে ব্যাট করে তাহলে ছয় মারার ইচ্ছা যদি থাকে, আপনি যদি ছয় মারতে চান, হ্যাঁ
আমি যদি ব্যাটিং করি উনি বোলিং করে, আপনার কাছে মনে হয় আমি ছয় মারতে পারবো?
যদি সুযোগ থাকে।
তো তো দেখেন মাঝে মাঝে এরকম হয় যে বাংলাদেশ ক্রিকেট খেলতেছে এবং কেউ আউট হয়ে গেছে, তখন মানে ইস আমি থাকলে এখানে দাঁড়াই ছয়টা যে মারতাম না, এরকম স্বপ্ন সবার আছে। সো ওরকম স্বপ্ন তো আমি প্রায় দেখি।
এবার যে ক্রিকেট বলে প্র্যাকটিস করছেন সেখান থেকে কিছুটা মনে হয়েছে কিনা না ওরা আসলে অনেক পরিশ্রম করে আসলে?
রাইট, কিছুটা না পুরোপুরি মনে হয়েছে যে আসলে ওই পাড়ার ক্রিকেট এক জিনিস আর this is professional cricket. বারবার বলছি, আমার আঙ্গুল আস্তে আস্তে ইন্টারভিউ মাঝখানেই ফুলে গেছে। আসলে এরকম কিছু এবার হওয়ার সম্ভাবনা আছে কি আছে না ভবিষ্যতে কেউ দেখে না, বলতে পারে না। এরকম কোনো ঘটনা ঘটনা ঘটানোর মেন্টালিটির লোক না থাকলেই আসলে
হ্যাঁ, তবে ঝগড়াও কিন্তু গেমের একটা part।
that is the biggest part. মানে কোন খেলাতে আসলে চ্যালেঞ্জ থাকবে না, অ্যান্ড যত বড় দুইটা টিম, যত বড় বিপক্ষ টিম থাকবে, তত যত ঝগড়া হবে ততই হয়তো স্পোর্টের মজা। But we have to take it sportingly. এটা আসলে যেটা আমরা ভুলে যাই, আমরা সিরিয়াস হয়ে যাই সবসময় and we take it personally. তো this is a sport, একটা শব্দ আছে যে টেকিং এভরিথিং স্পোর্টিংলি। তো হার জিত হবে, you have to take it একদম।
ঈদ আসছে, কাজের ব্যস্ততা কেমন লাগছে সামনে?
কাজে ব্যস্ততা অনেক বেশি, সামনে ঈদ, যে কারণে আমি কদিন প্র্যাকটিসে আসতে পারিনি। আজকে প্রথম আসলাম, এসে দেখি আজকে বাকিরা আসে নাই, সো আমি একা একা প্র্যাকটিস করছি।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।